আজকের এই রেসিপিটা ট্রাই করে যদি বেশি ভাত খেয়ে ফেলেন তাহলে কিন্তু আমার কোনো দোষ নাই। আমি নিজেই ১ প্লেট ভাতের জায়গায় ২ প্লেট খেয়ে ফেলেছি, এতটাই মজার হয়। এটা খাবার টেবিলে থাকলে আর অন্য কোনো তরকারি কেউ খাবে না, সবার নজর শুধুমাত্র এটার দিকেই থাকবে। প্রথমেই আমি একটা ilish মাছের লেজ নিয়ে নিয়েছি, লেজটাকে একটু কেটে কেটে নিয়েছি। একটা বেগুন মাঝখান থেকে কেটে নিয়েছি। খুব ভালো করে ilish মাছের লেজটাকে আবারও ধুয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আধা চা চামচ। খুব ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো নিয়ে নিয়েছি। আমি এখানে আধা কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, তবে পেঁয়াজ কুচিটা আমি একটু মোটা মোটা করে কুচি করেছি, খুব বেশি চিকন করি নাই। এভাবে করলেই বেশি টেস্টি হবে। এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। ilish মাছের লেজটাকে দিয়ে দিয়েছি, বেগুনটাকেও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুনের অর্ধেকটা কোয়া কোয়া করে আমি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি 4টা। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি 3-4 মিনিট। 3-4 মিনিটের মধ্যেই একটা সাইড খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এখন উল্টে দিচ্ছি। অপর সাইডটাও একইভাবে ভেজে নিতে হবে। মরিচগুলো খুব সুন্দরভাবে ভাজি হয়ে গিয়েছে, রসুনগুলো ভাজি হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিলাম। এখন বেগুনটা আরেকটু ভাজি করে নিলেই হয়ে যাবে। বেগুনটাও দুটা সাইড একই রকম ভাজি হয়ে গিয়েছে। এখন আমি বেগুনটাকে উঠিয়ে নিচ্ছি। মাছটাকে বেশ কয়েকবার উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে কিছুটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। শুকনা মরিচগুলোকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি মরিচগুলোকেও উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি যে পেঁয়াজগুলো একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা আমি খুব বেশিক্ষণ ভাজবো না, হালকা কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজের যে হালকা গন্ধ আছে সেটা দূর হবে, সে পর্যায়ে আমি পেঁয়াজটাকে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একটু খসখস করবে, আবার পেঁয়াজের হালকা গন্ধটাও থাকবে না। মাছটাও ভাজি হয়ে গিয়েছে, মাছটাকে উঠিয়ে নিয়েছি, শিলপাটার উপর নিয়ে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে থেতো করে নিচ্ছি। মাছের কাঁটাটা খুব ভালো করে বেছে নিতে হবে। মাছের মাঝখানের যে বড় কাঁটা সেটাকে বাদ দিয়ে দিচ্ছি, আর ভেতরেও যে ছোট ছোট কাঁটা আছে সেগুলো একটু ধৈর্য সহকারে বেছে নিতে হবে। তো মাছগুলো বাছা হয়ে গিয়েছে, এখন আমি খুব ভালো করে এগুলোকে বেটে নিচ্ছি।
তো এ পর্যায়েও কিছুটা কাটা রয়ে গিয়েছে, আমি সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এখন বেগুন নিয়ে নিয়েছি, বেগুনের উপরে যে খোসা আছে সেই খোসাটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এখন বেগুনটাকেও একইভাবে আমি বেটে নিচ্ছি, তবে বেগুনটা একটু হালকা করে বাটতে হবে, খুব বেশি মিহি করে বাটা যাবে না। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি রসুনগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, মরিচগুলোকে ভেজে নিয়েছিলাম, সেগুলো হালকা করে বেটে নিচ্ছি। এগুলো কিন্তু একদম মিহি করে বাটলে খেতে ভালো লাগবে না। এখন নিয়ে নিয়েছি 4-5টা শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকেও জাস্ট একটু ভেঙে নিচ্ছি। ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি, এটাও আমি জাস্ট একটু থেতো করে নেব, খুব বেশি করে বাটলে খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে আমি আরও একবার বেটে নিচ্ছি যাতে সব কিছু একসাথে মিশে যায়। এই পর্যায়ে বাটাবাটি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। হাতের সাহায্যে সব কিছু মিশিয়ে নিচ্ছি। যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম হালকা করে, সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এভাবে নিলে সব থেকে মজার হয়। পেঁয়াজটা খাওয়ার সময় দাঁতে বাঁধবে, একটু খসখস করবে, আবার পেঁয়াজের কোনো কাঁচা গন্ধও থাকবে না। এ পর্যায়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি সুন্দর একটা স্মেলের জন্য। ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র খাওয়ার পালা। গরম গরম ভাতের সাথে এত বেশি মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।